আসসালামু আলাইকুম, আমি আসিফ আহমেদ, strong medicine এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এই চ্যানেলটির মাধ্যমে বিভিন্ন ঔষধ সম্পর্কে বিস্তারিত আলোচনা করে থাকি। আপনি যদি ঔষধ সম্পর্কে জানতে আগ্রহী হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ আমরা আলোচনা করব 5 দিনের জরুরি গর্ভনিরোধক পিল পিউলি ট্যাবলেট সম্পর্কে। পিউলি, যাতে রয়েছে ইউলিপ্রিস্টল অ্যাসিটেট INN 30 milligram. জরুরি গর্ভনিরোধক পিল কি? অরক্ষিত দৈহিক মিলন অথবা গর্ভনিরোধক ব্যবস্থার ব্যর্থতার কারণে অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ রোধে ব্যবহৃত পিলকে জরুরি গর্ভনিরোধক পিল বলে। পিউলি কি জরুরি গর্ভনিরোধক পিল? পিউলি একটি নতুন প্রজন্মের জরুরি গর্ভনিরোধক পিল। এটি অরক্ষিত দৈহিক মিলন অথবা গর্ভনিরোধক ব্যবস্থার ব্যর্থতায় 5 দিন অথবা 120 ঘন্টার মধ্যে অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ থেকে রক্ষা করে। পিউলি কিভাবে কাজ করে? পিউলি ইউলিপ্রিস্টল অ্যাসিটেট একটি সিলেক্টিভ প্রজেস্টেরন রিসিপ্টর মডুলেটর অথবা অ্যান্টিপ্রজেস্টেরন। এটি ডিম্বস্ফোটন প্রতিরোধ অথবা বিলম্ব করে অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ রোধ করে। পিউলি কিভাবে ব্যবহার করতে হয়? একটি পিল যত দ্রুত সম্ভব অরক্ষিত দৈহিক মিলনের অথবা গর্ভনিরোধক ব্যবস্থার ব্যর্থতার পর খেতে হবে, তবে 5 দিন অথবা 120 ঘন্টার পরে নয়। খাবার 3 ঘন্টার মধ্যে বমি হলে আরও একটি পিল খেতে হবে। কোন কোন ক্ষেত্রে পিউলি ব্যবহার করতে হবে? পিউলি উল্লেখিত অবস্থায় 5 দিন অথবা 120 ঘন্টার মধ্যে ব্যবহারযোগ্য। অরক্ষিত দৈহিক মিলন, গর্ভনিরোধক ব্যবস্থার ব্যর্থতা, যেমন পরপর 3 দিন ওরাল কন্ট্রাসেপটিভ পিল খেতে ভুলে যাওয়া অথবা কন্ডম ফেটে যাওয়া ইত্যাদির ক্ষেত্রে খেতে হবে, এবং IUCD গর্ভাশয় থেকে বের হয়ে গেলে। তবে সর্বপ্রথম একজন নারী গর্ভবতী নয় তা নিশ্চিত হয়ে নিতে হবে। পিউলি কি নিরাপদ? পিউলি নতুন প্রজন্মের নিরাপদ জরুরি গর্ভনিরোধক পিল। এটি অন্যান্য পুরনো প্রজন্মের জরুরি গর্ভনিরোধক পিল থেকে অধিক নিরাপদ ও কার্যকর। পিউলি কি গর্ভপাতের বড়ি? পিউলি গর্ভপাতের বড়ি নয়। ইউলিপ্রিস্টল অ্যাসিটেট ডিম্বস্ফোটন প্রতিরোধ অথবা বিলম্ব করে অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ রোধ করে। অন্যদিকে গর্ভপাতের বড়ি প্রতিস্থাপিত ভ্রূণকোষের বৃদ্ধি প্রতিরোধ করে। পিউলি কতটুকু কার্যকর? পিউলি ইউলিপ্রিস্টল অ্যাসিটেট অন্যান্য পুরনো প্রজন্মের জরুরি গর্ভনিরোধক পিল থেকে 4 গুণ অধিক কার্যকর। সময়ের সাথে সাথে এর কার্যকারিতা হ্রাস পায় না। লিউটেনাইজিং হরমোন স্ফীতি বলতে কি বোঝায়? রক্তে লিউটেনাইজিং হরমোন বৃদ্ধির মাধ্যমে ডিম্বস্ফোটন সম্পন্ন হয়। রক্তে লিউটেনাইজিং হরমোনের এই বৃদ্ধিকে লিউটেনাইজিং হরমোন স্ফীতি বলে। এটি কি লিউটেনাইজিং হরমোন স্ফীতির আগে কার্যকর? লিউটেনাইজিং হরমোন স্ফীতির আগে যখন অন্য কোনো জরুরি গর্ভনিরোধক পিল কাজ করতে ব্যর্থ, তখনও পিউলি কার্যকর। পিউলি কি একই ঋতুচক্রে একাধিকবার ব্যবহারের যোগ্য? পিউলি ইউলিপ্রিস্টল অ্যাসিটেট জরুরি গর্ভনিরোধক ব্যবস্থা হিসাবে মাঝে মাঝে ব্যবহার করা উচিত। একই ঋতুচক্রে একাধিকবার ইউলিপ্রিস্টল অ্যাসিটেট ব্যবহারের ফলপ্রসূতার তেমন কোনো তথ্য নেই, ফলে একই ঋতুচক্রে একাধিকবার ব্যবহার নির্দেশিত নয়। পিউলি কি নিয়মিত গর্ভনিরোধক ব্যবস্থা হিসেবে ব্যবহার করা যাবে? পিউলি নিয়মিত ব্যবহৃত গর্ভনিরোধক কোনো পিল নয়। একজনকে অবশ্যই নিজ পছন্দ অনুযায়ী নিয়মিত গর্ভনিরোধক ব্যবস্থা গ্রহণ করা উচিত। পিউলি কি স্তন্যপান করার সময় ব্যবহার করা যাবে? পিউলি মায়ের বুকের দুধের সাথে নিঃসৃত হয়, সুতরাং পিউলি খাবার এক সপ্তাহ পর্যন্ত স্তন্যপান করা যাবে না। এ সময় দুধ নিষ্কাশিত করে ফেলে দিতে হবে। পিউলি এর কি কি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে? পিউলি অত্যন্ত সহনীয়, পার্শ্ব প্রতিক্রিয়া খুবই বিরল। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়াসমূহ: মাথা ব্যথা, বমি বমি ভাব, পেটে ব্যথা, মাসিকের সময়ে পেটে ব্যথার অনুভূতি, অবসন্নতা, ঝিমুনি ভাব এবং স্তনে ব্যথার অনুভূতি। ইউলিপ্রিস্টল অ্যাসিটেট কখন ব্যবহার করা যাবে না? ইউলিপ্রিস্টল অ্যাসিটেট এর সক্রিয় উপাদানের উপর সংবেদনশীলতা থাকলে অথবা গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে না। কিভাবে বোঝা যাবে পিউলি কাজ করেছে? পিউলি খাবার পর নিয়মিত মাসিক চক্র শুরু হলে বোঝা যাবে পিউলি কাজ করেছে। এরপর কি পরবর্তী সময়ে গর্ভবতী হওয়া যায়? পিউলি ব্যবহারের পরপরই গর্ভবতী হওয়ার ক্ষমতা ফিরে আসে। সুতরাং ব্যবহারের পরবর্তী দৈহিক মিলনে প্রতিবন্ধক পদ্ধতি যেমন কন্ডম ব্যবহার করা উচিত। দৈহিক মিলনের সংক্রমিত রোগ থেকে কি পিউলি রক্ষা করে? জরুরি গর্ভনিরোধক ব্যবস্থা দৈহিক মিলনের সংক্রমিত রোগ থেকে রক্ষা করে না। এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আর পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে।